Hello everyone, Assalamu alaikum. This is Progga from Visa Point. আজকে আমি আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে কথা বলবো। এভরিওয়ান, আপনারা জেনে খুশি হবেন যে আজকে আমি সেনজেনভুক্ত 27টি দেশের ট্যুরিস্ট ভিসা ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি কিভাবে একজন বিজনেসম্যান হিসেবে, একজন স্টুডেন্ট হিসেবে এবং একজন চাকরিজীবী হিসেবে ট্যুরিস্ট ভিসায় সেনজেনভুক্ত দেশগুলোতে কিভাবে যাবেন এবং আপনার কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। এভরিওয়ান, আপনি সেনজেনভুক্ত যে কোনো দেশে যেতে হলে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, ফার্স্ট ডকুমেন্টস হিসেবে আপনাকে 3 মাসের ভ্যালিড পাসপোর্ট শো করতে হবে এবং আপনার 2 কপি ছবি 35 এবং 45 এবং আপনার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং হেলথ ইন্স্যুরেন্স। আপনার স্টুডেন্ট এনআইডি কার্ড লাগবে এবং আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার আইডি কার্ড শো করতে হবে এবং আপনার স্পন্সরশিপ ডকুমেন্ট এবং স্পন্সরশিপ ব্যাংক স্টেটমেন্ট শো করতে হবে এবং আপনার যত ধরনের সার্টিফিকেট আছে সেগুলো শো আপ করতে হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট মিনিমাম 6 মাসের দেখাতে হবে এবং আপনার TIN certificate, trade licence show করতে হবে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার ভিজিটিং কার্ড এবং আপনার এনওসি কপি এবং আপনার জব কনফার্মেশন লেটার শো করতে হবে এবং একজন চাকরিজীবী হিসেবে আপনার ব্যাংক স্টেটমেন্টও দেখাতে হবে। আপনি সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলোতে ট্যুরিস্ট ভিসায় যাবেন সাধারণত ওই কান্ট্রিগুলোতে যেতে হলে আপনার কোনো বয়স সীমার প্রয়োজন হয় না। তবে যদি কেউ 18 বছর অথবা 18 বছরের নিচে হয় সেই ক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট এবং আপনার বাবা মার বার্থ সার্টিফিকেট, এনআইডি কার্ডের প্রয়োজন হতে পারে এবং আপনার বাবা মার পাসপোর্ট এবং তাদের জন্ম সনদের কপি প্রয়োজন হবে যদি আপনি 18 বছরের নিচে অথবা 18 বছর বয়সী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের এই ডকুমেন্টসগুলো শো করতে হবে। তাছাড়া আপনি যদি 18 বছরের উপরে হন তাহলে আপনার প্যারেন্টস কোনো ডকুমেন্টস লাগছে না। তাই সেনজেনভুক্ত সকল দেশে যেতে কি কি ধরনের সুবিধা পাচ্ছেন এবং কি কি ডকুমেন্টস লাগছে আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের ভিসা পয়েন্টে আজই ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।